তো জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। প্রভু শ্রীকৃষ্ণের নাম নিয়ে শুরু করছি। দেখুন, খুব সাধারণ সমস্যা এবং প্রত্যেকের জানাশোনা সমস্যা। আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন এই বিষয়ে কথা বলে থাকি এবং শুনে থাকি যে মনে খুব অশান্তি, অর্থাৎ মন শান্ত নেই বা মনে কোনো শান্তিও নেই, মন বিচলিত, অর্থাৎ টেনশন হচ্ছে, কী করব, কোথায় যাব, কী করা উচিত, কেন করা উচিত বা কীভাবে করা উচিত ঠিক করে উঠতে পারছি না। আচ্ছা, নেক্সট ধাপ হচ্ছে আরও বেশি দুশ্চিন্তা হচ্ছে যে কী করলে সমাধান হবে, বর্তমান পরিস্থিতির থেকে কী করলে মুক্তি পাওয়া যাবে, কী করলে পরিস্থিতি ভালো হতে পারে, অ্যাংজাইটি। তো এগুলো খুব স্বাভাবিক ঘটনা। উদাহরণ দিই, তাহলে আপনি ভালো বুঝে যাবেন যে ধরুন সামনে এক্সাম আছে, এক্সামের প্রিপারেশন পুরো কমপ্লিট এবং একদম ওয়েল প্রিপেয়ার্ড, কিন্তু এক্সামের ফি নেই। এক্সাম দিতে গেলে তো একটা এক্সাম ফি জমা দিতে হবে, সেই এক্সাম ফিটা নেই, টেনশান তো হবেই। আচ্ছা, আপনি একটা গাড়ি কিনেছেন, সামনের মাসে ট্যুরে যাবেন, সেটা নিয়ে সব কিছু ঠিকঠাক, হঠাৎ করে আপনার ইনকাম কমে গেছে, আপনি গাড়ির ইএমআই কোথার থেকে দেবেন বুঝতে পারছেন না, টেনশান তো হবেই। পেশেন্ট হসপিটালে ভর্তি আছে, ব্লাড লাগবে, কিন্তু ব্লাড ব্যাংকে ব্লাড নেই, টেনশান তো হবেই। তো এগুলো মনে সবই এগুলো মনকে অশান্ত করে দেয়। কিন্তু যেটা বিষয় সেটা একটু খেয়াল করবেন যে মন আজীবনই অশান্ত, মন কোনোদিনই শান্ত নেই। এগুলো গেল খারাপ দিক। একটু যদি ভালো উদাহরণ দিই তাহলে ভালো লাগবে। ধরুন গাড়িতে করে লং ড্রাইভে যাচ্ছেন, হঠাৎ ড্রাইভারকে বলে বসলেন যে গাড়িটা আপনাকে চালাতে হবে না, আমি নিজে ড্রাইভ করব। তো ছিলেন আপনি এতক্ষণ পিছনের সিটে, চলে আসলেন সামনের সিটে। কেন না মন বলছে ওই গাড়িটাকে ড্রাইভ করার যে থ্রিল সেটা আমি এনজয় করতে চাই, আমার কনসিয়াসনেস ওই থ্রিলটাকে ফার্স্ট পারসন এক্সপিরিয়েন্সে এনজয় করতে চায়, অর্থাৎ আমি নিজে অনুভব করব গাড়ি চালানোর মজাটা। পাহাড়ের দিকে ঘুরতে গেছেন, হঠাৎ মনে হলো দাঁড়িয়ে আছেন, হঠাৎ মনে হলো বরফের মধ্যে গড়াগড়ি খাই, ভালো তো। আর সমুদ্রে গেছেন, তো মনে হলো সমুদ্র পাড় দিয়ে ছুটে বেড়াই, ছুটে বেড়াতে বেড়াতে হঠাৎ করে মনে হলো জলের দিকে যাই, জলের দিকে যেতে গিয়ে মনে হলো এবার পুরো আরেকটু জলে যাই, ঢেউ এসে আমার গায়ের উপর আছড়ে পড়ুক। কেন মনে হচ্ছে? কারণ মন শান্ত নেই। তো প্রথমগুলো ছিল নেগেটিভ, এইগুলো হচ্ছে পজিটিভ। তো মন আসলে কোনো সময় শান্ত নেই। পজিটিভ বা আনন্দ বা ভালো মুহূর্তে মন অশান্তই থাকে, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন মুহূর্ত খারাপ আসে, সময় যখন খারাপ হয় বা কঠিন হয়, তখন আমাদের অসুবিধা হয় মনকে নিয়ে। তো প্রথম একটা কনক্লুশনে আমরা আসলাম যে মন আজীবনই অশান্ত। এবার দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে এই অশান্ত মনকে শান্ত করতে গেলে কী করতে হবে। দেখুন, এই অশান্ত মনকে তো দেখুন, এই অশান্ত মন শুধু আপনার, আমার বা XYZ ব্যক্তিমাত্রের নয়, বহু মানুষের, বেশিরভাগ মানুষের, প্রায় আজকের দিনে বলতে গেলে প্রায় সব মানুষের। এবার আমরা যদি একটু মহাভারতের দিকে ফিরে যাই তাহলে দেখব যে অর্জুনের মনও একসময় অশান্ত ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের আগে। কেন? দীর্ঘদিন রাজ্যহারা, গৃহহারা, প্রজাদের সঙ্গে সেইভাবে তার কোনো রাজকর্তব্য যে পালন করা সেটাও হচ্ছে না। ভরা রাজসভায় দ্রৌপদীর মান সম্মান নিয়ে টানাটানি পড়েছে, সামনে যুদ্ধক্ষেত্র, সেখানেও আবার জ্ঞাতি ভাইরা আছে। তো পরিস্থিতির সঙ্গে লড়বেন না ব্যক্তির সাথে লড়বেন? তো সেই সময় কি হয়েছিল? সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিল, যেটা পরবর্তীকালে আমরা গীতার আকারে পড়ে থাকি। তো শ্রীকৃষ্ণ অর্জুনকে অ্যাকচুয়ালি কি উপদেশ দিয়েছিল? না, শ্রীকৃষ্ণ অর্জুনকে জাস্ট সিনারিটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিল যে এই হচ্ছে ঘটনা, এই তার কারণ, এই তার ফলাফল, এইখানে আছো তুমি, তোমার অতীতে ঘটা এই ঘটনা তোমার সঙ্গে ভবিষ্যতে এই ঘটতে চলেছে, এর মাঝখানে আছো তুমি, তোমাকে কি করতে হবে, কি করতে হবে তার চাইতেও বড় কথা আগে কি করতে হবে না, এইটা ঠিক করা। এখন অর্জুনের সামনে দুটো পথ খোলা ছিল, হয় সে যুদ্ধ করবে অথবা করবে না। যদি না করে তো কী হবে? তাকে রাজ্যহারা হয়ে থাকতে হবে, গৃহহারা হয়ে থাকতে হবে, তার প্রজাদের প্রতি রাজকর্তব্য পালন করতে পারবেন না, তার স্ত্রীর অসম্মানের যে প্রতিশোধ সেটা তিনি নিতে পারবেন না, এবং সর্বোপরি তিনি রাজধর্ম থেকে একদম সরে যাবেন। তো অর্জুনের সামনে এই একটা পথ খোলা ছিল যে আমি যুদ্ধ করব কি করব না, না করলে অনেক এতগুলো ছিল, এফেক্ট তো অনেক হয়ে গেছে। সামনে জ্ঞাতি ভাই বা কৌরব পক্ষরা দাঁড়িয়েছিল, তারা অলরেডি অর্জুনকে যথেষ্ট অপমান করেছে বা পাণ্ডবদের যথেষ্ট ক্ষতি করেছে, ক্ষতিটা একটু বাড়তো। তো অর্জুনকে আগেই ঠিক করে নিতে হয়েছিল যুদ্ধ করব কি করব না। শ্রীকৃষ্ণের গাইডলাইন পেয়ে অর্জুন কী করলো, যে একটা জিনিস ঠিক করলো যে না, আমি যুদ্ধক্ষেত্র থেকে সরে যাব না, অর্থাৎ কি করব না সেটা আগে ঠিক করলো। পরে তো যুদ্ধ যেমন যেমন এগিয়েছে রণকৌশল তেমন তেমন এগিয়েছে, বদলেছে, পরিবর্তিত হয়ে গেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন সেনাপতি মারা গেছে, সৈন্যরা মারা গেছে, সেই অনুপাতে যুদ্ধের পরিস্থিতিও বদলে গেছে। তো আগে ঠিক করেছিল অর্জুন যে আমি যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটে যাব না। তো এইটা হচ্ছে বড় কথা যে আপনি কি করবেন কি না করবেন সেগুলো সম্পূর্ণ আলাদা বিষয়। আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে যখনই আমরা খারাপ পরিস্থিতিতে পড়ি তখনই আমরা যদি শ্রীকৃষ্ণ আর অর্জুনের এই পুরো যে অধ্যায়টা এটা যদি একটু মাথায় রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মনকে শান্ত করার সবচাইতে বড় উপায় হচ্ছে যে সমস্যার মূলকে খুঁজে বের করা, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যে কি কি করব না বা কি কি আমার দ্বারা করা উচিত না বা কি কি আমি করতে পারবো না, সেইগুলো আগে জানা। লিমিটেশনস জানতে হবে। অর্জুনের ক্ষেত্রে কিছু লিমিটেশনস ছিল, তিনি সেইগুলো বুঝেছিলেন। সেই লিমিটেশনসটাকে না বুঝতে পারলে লিমিটেশনসটাকে কাটানো যায় না। সবার আগে দরকার যে কি করব না, কি করব না। আপনি যখন লিস্ট করে ফেলবেন তখন আপনি অটোমেটিক্যালি কিছু উপায় পেলেও পেতে পারেন যে কি কি আপনার করা উচিত। এবার সেইগুলো ধরে আপনি ট্রাই করতে পারেন। তো এই শিক্ষাটা মহাভারতে বহু আগে দেওয়া আছে। তো মন অশান্তই থাকে, কখনো সেটা ভালোভাবে থাকে, কখনো সেটা খারাপভাবে থাকে। ভালোভাবে থাকলে তো সেটাকে এনজয় করি আমরা, খারাপভাবে থাকলে এই মহাভারত, রামায়ণ, বেদ, উপনিষদের মতো আমাদের যে হিন্দুদের প্রাচীন গ্রন্থ বা যে সমস্ত আমাদের ধর্মগ্রন্থ শাস্ত্র আছে সেখান থেকে শিক্ষা নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।